তিনটি চ্যানেলে আপনারা এই অনুষ্ঠানটি দেখতে পাবেন। আজকে আমাদের অতিথি লিবারেল ডেমোক্রেটিক পার্টির সম্মানিত সভাপতি, বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি যাকে বলা হয়, জনাব অলি আহমেদ। তিনি মুক্তিযুদ্ধের তার যে ভূমিকা বা সবকিছু মিলিয়ে আমরা একটু পরে আসছি। জনাব অলি আহমেদ, আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে সরাসরি সম্প্রচারে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর মেহেরবানি, আল্লাহর দয়ায় খুবই ভালো আছি। আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আপনার মাধ্যমে যারা দর্শক শ্রোতারা আমাদের এই প্রোগ্রাম দেখবেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, তাদের সুস্বাস্থ্য কামনা করছি, সুন্দর ভবিষ্যৎ কামনা করছি।
জি
আল্লাহ নিশ্চয়ই আমাদের ফরিয়াদ শুনবেন।
স্যার, আপনার আপনাকে আমন্ত্রণ জানানোর সুযোগ পাওয়াটাই আমাদের জন্য সৌভাগ্যের বিষয়, কারণ আপনার যে অবদান আমাদের দেশের বিনির্মাণে, মহান মুক্তিযুদ্ধে বা সকল পর্যায়ে, তাতে আমরা সম্মানিত, আমি খুব সম্মানিত বোধ করছি যে আপনি আমার আমন্ত্রণে আহ সাড়া দিয়েছেন, আপনি রাজি হয়েছেন কথা বলার জন্য। দর্শক, অলি আহমেদ সম্পর্কে খুব সংক্ষেপে যদি একটু বলি, তার আগে আমি আপনাদেরকে তার সম্পর্কে ছোট একটি এক মিনিটের একটি ক্লিপ দেখাতে চাই, যে ক্লিপে জনাব অলি আহমেদ হচ্ছেন এখন পর্যন্ত যত সেনা কর্মকর্তা আছেন তাদের মধ্যে অন্যতম ব্যতিক্রম। তার কোনো এসিআরই এক্সট্রা অর্ডিনারি ক্যাটাগরির নিচে নেই। আমি যদি আপনাদেরকে যদি একটু দেখাই, দর্শক, জনাব অলি আহমেদ সম্পর্কে তার এসিআর এ আমরা শুধু একটি এসিআর থেকে দুটো লাইন পড়ে শোনাতে চাই, যেখানে তিনি যেখানে জেনারেল জিয়াউর রহমান তার এসিআর এ লিখছেন, This officer played the main part which enabled eighth Battalion, the East Bengal Regiment, to revolt on the crucial night of twenty-fifth and twenty-sixth March nineteen seventy-one at Chittagong. অর্থাৎ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানিদের যে তৎপরতা, সেই যে হত্যাযজ্ঞ শুরু হয়, হত্যাযজ্ঞ শুরু হওয়ার পরে চট্টগ্রাম ক্যান্টনমেন্টে কর্নেল অলি আহমেদের যে ভূমিকা, সেই ভূমিকায় আমরা আমরা একটু শুনবো সেই সময়কার পরিস্থিতি, সেই সময় তার যে ভূমিকা ছিল এবং তার এসিআর এই সম্পর্কে পরিষ্কার লেখা আছে যে তিনি হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি এ বিষয়ে একটি কার্যকর উদ্যোগ নিয়েছিলেন, ভূমিকা নিয়েছিলেন,
পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন।
পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। তো জনাব অলি আহমেদ, আমরা এই প্রসঙ্গে যাব, আমাদের মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতার ঘোষণা সহ অন্যান্য বিষয় নিয়ে আপনার কাছ থেকে জানবো। আপনার আপনি একজন সাক্ষী সবকিছুর। তো প্রথমে আমরা আজকের অনুষ্ঠানের যে শিরোনাম যে করেছি যে এই অগস্ট পনেরোই আগস্টে, এবারে পনেরোই আগস্টে আমরা দেখলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে বিষোদ্গার চরম মাত্রায় এবং নানাভাবে নানা মহল থেকে বিভিন্নভাবে আহ এই বিষোদ্গারটি চলছে। প্রথমেই গত বারোই এপ্রিল আহ শেখ মুজিবুর রহমানের একজন খুনি ক্যাপ্টেন মাজেদ মাজেদের ফাঁসি কার্যকর করা হয়েছে। তাকে তাকে ছাব্বিশে মার্চে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছিল এবং এবারই পনেরোই আগস্টে আমরা দেখলাম যে বন্দী অবস্থায় ক্যাপ্টেন মাজেদের কাছ থেকে একটি বক্তব্য নেওয়া হয়েছে। আমরা যদি বক্তব্যটা একটু শুনি তাহলে আপনার মন্তব্য করতে সুবিধা হবে, কারণ আপনি এই ঘটনা প্রবাহের সঙ্গে অনেক কিছুই জানার কথা।
পনেরোই আগস্ট পঁচাত্তর সালে জিয়াউর রহমান সাহেব দশটা এগারোটার দিকে ক্যান্টনমেন্ট অডিটোরিয়ামে সব ঢাকা ক্যান্টনমেন্টের জওয়ান এবং অফিসারদেরকে ওখানে অ্যাড্রেস করেন। ওখানে উনি মোটিভেট করেন যে এখন যে যে ঘটনা গত রাতে ঘটে গেছে, তোমরা সে সমস্ত নিয়ে কোনো রকম মাথা ঘামাবে না, তোমরা সব চেইন অফ কমান্ডে ফিরে যাও, সবাই কাজকর্ম করো, এটা জাতীয় ব্যাপার, এটা আমাদের ব্যাপার নয়। কিন্তু ওনার কথাবার্তা বোঝা যাচ্ছে, দেখা গেছে যে উনি খুব সমর্থক ওদের সাথেই।
জনাব অলি আহমেদ, কি মনে করেন এই বক্তব্য?
এটা হলো ক্যাপ্টেন মাজেদের একটা অ্যাজাম্পশন। ক্যাপ্টেন মাজেদের প্রথমে যে কথাগুলি বলেছেন, জিয়াউর রহমান বলেছেন যে জাতির যে দুর্ঘটনা ঘটে গেল এটা দুঃখজনক, এটার সাথে আমরা এখন সম্পৃক্ত হতে চাই না। আপনারা যে যেখানে আছেন শৃঙ্খলা এবং শান্ত থাকার জন্য ব্যবস্থা গ্রহণ করেন। সুতরাং তিনি সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণ করার জন্য এই বক্তব্যটা দিয়েছিলেন। এর অর্থ এই না তিনি এটার সাথে জড়িত ছিলেন। আর মাঝে উভয় জুনিয়র একজন ব্যক্তি ছিল, তার পক্ষে জিয়াউর রহমান সম্বন্ধে জানার কোনো সুযোগ ছিল না। এখানে বঙ্গবন্ধুকে হত্যার পিছনে যে পরিকল্পনাকারী আমরা পরে দেখতে পেলাম সেটা হলো মেজর রশিদ এবং মেজর ফারুক। সুতরাং মাঝে এখানে জানবে এটার কোনো সুযোগ ছিল না। তারপরে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বেঙ্গল রেজিমেন্ট এটার সাথে জড়িত ছিল না। বেঙ্গল রেজিমেন্টের কোন রেজিমেন্ট বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত নয় এবং তারা অংশগ্রহণ করে নেই। এটা হলো আহমদ কোর, অর্থাৎ ট্যাঙ্কের যারা ছিল তারা ফারুক, আর্টিলারি যারা ছিল মেজর রশিদ, মূলত তারা এবং কয়েকজন অবসরপ্রাপ্ত অফিসার এদের সাথে জড়িত ছিল। সুতরাং মাঝে
জনাব জনাব অলি আহমেদ, জনাব অলি আহমেদ,
আগে আমি মাজেদের আগে আরো অনেক অফিসারকে ফাঁসি দেওয়া হয়েছে।
জি,
তার থেকে সিনিয়র যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে ওদের মুখ থেকে তো এ ধরনের কোনো বক্তব্য আসে নাই। হঠাৎ মাজেদের মুখ থেকে মৃত্যুর পূর্বে এটা কেন আসলো, এটা বুঝতে হবে। কেউ ইচ্ছা করে মাজেদকে কোন প্রকার ফোর্স করে তার থেকে বক্তব্য আদায় করেছে, এটার কোনো ভিত্তি নেই। এটা মৃত্যুর পূর্বে তাকে ভয় দেখায় বক্তব্য দেওয়া হয়েছে এবং এটা তার অ্যাজাম্পশন। এটা জিয়াউর রহমানের মুখ থেকে এ ধরনের কোনো বক্তব্য না। তিনি মনে করেছেন মৃত্যুর আগে এরকম অনেক কিছু মনে করতে পারে।
কারণ স্যার অধ্যাপক আবু সাইদের একটি একটি বইতে আমি যতটুকু দেখেছি বা আমার যতটুকু মনে পড়ে যে এই ভাষণটি দিয়েছিলেন বা মোটিভেট করার চেষ্টা করেছিলেন সে সম্পর্কে সেনাপ্রধান জেনারেল শফিউল্লাহ, তিনি এখনো জীবিত আছেন। জেনারেল শফিউল্লাহর ব্যাপারে আওয়ামী লীগের কোনো বক্তব্য কিন্তু পাওয়া যায় না পরিষ্কার।
জেনারেল শফিউল্লাহর পক্ষে তখন সেনাবাহিনী নিয়ন্ত্রণ করা সম্ভবপর ছিল না। তিনি খুবই ভদ্র লোক, শান্ত লোক এবং খুবই সুশৃঙ্খল লোক। জিয়াউর রহমানের একটা পার্সোনাল গ্রেভিটি ছিল, সেনা সদস্য তাকে ভয় করত। তিনি কারোর সাথে মেলামেশা করতেন না, অত্যন্ত একাকী জীবন যাপন করতেন, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকতেন। পরনিন্দা করা, পরনিন্দা চর্চা করা বা কারো বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া, এই সমস্ত বিষয়ে শফিউল্লাহ বা জেনারেল জিয়াউর রহমান কখনো সম্পৃক্ত ছিল না।
তো আওয়ামী লীগের সব ক্ষোভ এখন এবারের পনেরোই আগস্টে আমরা দেখছি যে জিয়াউর রহমান কেন্দ্রিক। এবং আমি যদি স্যার আপনাকে এই মাজেদ, ক্যাপ্টেন মাজেদের আরেকটি বক্তব্য শোনাই, সেখানে তিনি ক্লেম করছেন।
উনি তো ওনার ডাইরেক্ট মদত ছিল ওদের প্রতি, ওনার ডাইরেক্ট মদত ছিল। উনি তো ওদেরকে টোটাল প্যাট্রোনাইজ, যে একটা করে প্রমোশন জাম্প এবং একটা করে ওই যে ফরেন এই প্রাইস পোস্টিংগুলি, এগুলি সব অফিসাররা ফরেন সার্ভিসের জন্য কোয়ালিফাইড নয়, এইটা তো সত্যি। তো এইসব ফরেন সার্ভিসের জন্য এইসব অফিসাররা কোয়ালিফাইড নয়, মোস্ট অফ দেম শর্ট সার্ভিস কমিশনের অফিসার, অল্প কতদিনে তারা ইভেন গ্রাজুয়েটও না, তাদেরকে ফরেন সার্ভিস এইসব প্রাইস পোস্টিং দিয়েছে। এটা তো বোঝা যাচ্ছে ইন্ডিকেশন পুরা একদম ইয়ে করা।
আপনি কি মনে করেন স্যার ইতিহাস?
সমগ্র জাতিকে বুঝতে হবে।